আমার হাতের ফোনটা আজীব একটা ফোন, যেমন এখানে দেখুন লেখা আছে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে গোপন, জাস্ট এর উপরে আমি ক্লিক করব। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে বসে থাকলো। তারপরে এখানে দেখুন যে ব্যাংকের আইকনটা দিয়ে আছে, নিচে লেখা আছে জ্ঞান, জাস্ট এর উপরে আমি ক্লিক করব। এখানে আবার ইউটিউব ওপেন হয়ে বসে থাকলো, তালার আইকনটা দেওয়া আছে, এখানে লেখা আছে গোপন জিনিস, এর উপরে আমি ক্লিক করব। দেখুন এখানে আবার ফেসবুক ওপেন হয়ে বসে থাকলো। তারপরে দেখুন এখানে যে ক্রস আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে লাকি, জাস্ট এর উপরে আমি ক্লিক করব। এখানে আবার দেখুন ডায়াল প্যাডটা আমার ওপেন হয়ে বসে থাকলো। তো এরকমভাবে যদি আমার মোবাইলটা হয়ে থাকে, যে কেউ আমার মোবাইলটা হাতে নিয়ে কিন্তু কনফিউজ হয়ে যাবে, এর মোবাইলে কি করব, কোথাও তো কিছু নেই, খালি এরকমভাবে শো হচ্ছে। সো ফ্রেন্ড, এরকমভাবে আপনি যাকেই এই কাজটা করে দেবেন বা আপনি নিজের মোবাইলে যদি করে রাখেন, সবাই কিন্তু আপনাকে মোবাইলের বস বা মোবাইলের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। এখন কথা হচ্ছে এই কাজটা আপনারা কিভাবে করবেন ওটাই দেখাবো আজকের ভিডিওতে। সো ফ্রেন্ড, চলুন ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পর উপরে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে আইকন চেঞ্জার। এই লেখাটা লিখে কিন্তু আপনি সার্চ দেবেন। এই লেখাটা লিখে যখনই সার্চ দেবেন আপনার সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন শো হবে, যার মধ্যে এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন। এর লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, তারপর আপনার মোবাইলে আপনি ইনস্টল দেবেন। তো আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন আইকনটাতে ট্যাপ দেবো। ওপেন আইকনটাতে যখনই ক্লিক করবো অ্যাপ্লিকেশন তার নিজের ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো হবে। এবার কথা হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশনটাকে কাস্টমাইজ করতে চান সেই অ্যাপ্লিকেশনের উপরে কিন্তু ক্লিক করবেন। আমি এই গ্যালারিটাকে কাস্টমাইজ করব, যার জন্য এর উপরে কিন্তু আমি ক্লিক করব। এর উপরে ক্লিক করার পর যে ফটোটা আপনি লাগাতে চান গ্যালারির মতো, সেগুলো কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। তো আপনি তো লাগাবেন আপনার নিজের ফটো বা অন্য কোনো ফটো, যার জন্য এই ইমেজ আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ইমেজ আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে আপনার ফোনে থাকা ফটোগুলো কিন্তু শো হবে। আর আপনি যদি ওটাকে না পান, এখানে দেখুন থ্রি লাইন্স পাবেন, থ্রি লাইন্সে ক্লিক করে আপনি কিন্তু গ্যালারি পাবেন, গ্যালারি থেকে ফটো এনে সিলেক্ট করে দেবেন। তো চলুন এখান থেকে এই বাচ্চার ফটোটাকে আমি সিলেক্ট করে দিই। এই ফটোটাতে আমি ক্লিক করব। ফটোটাতে ক্লিক করার পর এখানে আপনি জুম ইন জুম আউট কিন্তু এখান থেকে করতে পারবেন। তো দেখুন এরকমভাবে আমি ফটোটা রাখবো। ফটোটা রাখার পর উপরের দিকে একটা টিক আইকন পাবেন, এই টিক আইকনে আপনি ক্লিক করে দেবেন। টিক আইকনে যখনই ক্লিক করবেন এখানে কিন্তু ফটোটা লেগে গেল। তারপরে দেখুন এখানে লেখা আছে এআই গ্যালারি, ঠিক আছে। এই নামটাকে চেঞ্জ করার জন্য এর উপর আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর তো এখানে লিখে দেবো আমি ছবি ঘর। তো দেখুন ছবি ঘর লিখে দেওয়ার পর এখানে একটা ডান আইকন পাবেন, এই ডান আইকন আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে প্রথমে এই বাচ্চার ফটোটা শো হবে, বাচ্চার ফটোটা শো হওয়ার পর নিচে ছবি ঘর শো হবে। এবার এই অ্যাপ্লিকেশনটাকে যদি আপনি ইউজ করতে চান, উপরের দিকে দেখুন ইউজ বলে একটা আইকন পাবেন, এই ইউজ আইকন আপনাকে ক্লিক করতে হবে। ইউজ আইকনে যখনই ক্লিক করবেন নিচে একটা পপ আপ শো হবে, এখানে লেখা আছে অ্যাড, অ্যাডের উপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। অ্যাডের উপরে যখনই ক্লিক করে দেবেন এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার মেন হোম স্ক্রিনে চলে যাবে, ওখান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। তো মিনিমাইজ হয়ে বেরিয়ে আসলাম। মিনিমাইজ হয়ে বেরিয়ে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ফটোটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন ছবি ঘর। এই ছবি ঘরটাকে জাস্ট একটু প্রেস করে রেখে বাঁ দিকে ডান দিকে আপনারা মন মতন কিন্তু এটাকে রাখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন গোপন জ্ঞান, গোপন জিনিস, আর এইমাত্র ছবি তৈরি করে এলাম ছবি ঘর, মানে এটা কিন্তু গ্যালারি। তো এইভাবে এই কাজগুলো করে কিন্তু আপনি যে কাউকে অবাক করে দিতে পারবেন। এক কথায় যেই দেখবে সেই কিন্তু আপনাকে মোবাইলের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। সো ফ্রেন্ড, এই ছিল আজ ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও শেষ করার আগে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ড, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।